দুনিয়ায় কিছু মানুষ এমন আছেন যাদের হৃদয় আল্লাহর জিকিরে এতটাই মোহিত, তারা নিজেরাও জানেন না কখন তারা আধ্যাত্মিকতার এমন এক উচ্চতায় পৌঁছে যান যেখানে সময়, জগৎ আর নিয়ম তাদের বাঁধতে পারে না। তারা আল্লাহর বিশেষ প্রিয় অলি। আজকে আমরা এমন এক মহান অলির কাহিনী শোনাবো যার কারামত দেখে মানুষ হতবাক হয়ে গিয়েছিল। তিনি হলেন হযরত বায়েজীদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি। একদিন হযরত বায়েজীদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ইচ্ছা প্রকাশ করলেন, তিনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা শরীফ জিয়ারত করতে চান। আত্মিক উত্তেজনায় কাঁপছিল তার হৃদয়ে। শুরু হলো সফরের প্রস্তুতি। মুরিদ, আশেক, ভক্ত, শত শত মানুষ তার সফর সঙ্গী হতে চাইল। কেউ খাবার, কেউ পানি, কেউ কাপড়, আবার কেউ বিশ্রামের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করল। সবকিছু গুছিয়ে এক উটের পিঠে উঠিয়ে দেওয়া হলো। কিন্তু ঠিক সেই সময় কিছু লোক সন্দেহ প্রকাশ করলো, বলল, এই জিনিসপত্র তো অনেক ভারী, এমন ভারী বোঝা উটের পিঠে রাখা এটা তো এক বুজুর্গের শান মানের পরিপন্থী, এত কষ্ট একজন প্রাণীকে দেওয়া ঠিক নয়। হযরত বায়েজীদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মৃদু হেসে বললেন, তোমরা ভালো করে দেখো, বোঝা কি উটের পিঠে আছে নাকি অন্য কোথাও? লোকজন অবাক হয়ে তাকালো, মনোযোগ দিয়ে দেখল, তারা চোখের ভুল করছে। জিনিসপত্র ঠিক উটের পিঠে নয়, বরং তা উটের পিঠের উপরেই আকাশে একটু ঝুলে আছে। না উটের গায়ে চাপ, না কোনো ভার, যেন আল্লাহর কুদরত নিজেই বহন করে নিচ্ছে এই বোঝা। সবাই থমকে গেল, চোখ ছানাবড়া হয়ে গেল উপস্থিত জনতার। কারো মুখে কোনো শব্দ নেই। সবাই ফিসফিস করে বলছিল, এ যে অলৌকিক, এ তো কারামত। লোকজন ভয়ে লজ্জায় কাঁপতে কাঁপতে কাছে এসে ক্ষমা চাইল। তিনি তাদের মাথায় হাত রেখে বললেন, আমি সবসময় এমন গোপন রাখতে চাই, কিন্তু কিছু মানুষ না বুঝে সমালোচনা শুরু করে দেয়, ফলে তারা গুনাহগার হয়ে যায়। তাদের গুনাহ থেকে রক্ষা করতেই আমি মাঝে মাঝে এসব প্রকাশ করতে বাধ্য হই। তার চোখ দুটো তখন যেন রহমতের সমুদ্র। তিনি আবার বললেন, আবার যখন কারামত প্রকাশ হয়ে পড়ে তখন অনেকে তা সহ্য করতে না পেরে বেহুশ হয়ে পড়ে। আল্লাহর রহস্য অসীম, আর যারা তার প্রিয় বান্দা তাদের ব্যাপারেও রহস্যে ভরা। বন্ধুরা, এ ঘটনা আমাদের শেখায় আল্লাহর অলিরা আমাদের মাঝে থেকেও ভিন্ন জগতের মানুষ। তাদের সম্মান করা আমাদের ইমানেরই অংশ।
আসুন আমরা আল্লাহর প্রিয় বান্দাদের সম্মান করি, তাদের শিক্ষা গ্রহণ করি, কারণ তাদের জীবন আমাদের জন্য হিদায়েতের পথ। আল্লাহর ওলিদের কারামত সত্য। এসব কারামত আল্লাহ পাকের পক্ষ থেকেই প্রকাশিত হয়, তাই আল্লাহর ওলিদের কারামত আমাদের বিশ্বাস করতে হবে।